আমার খামারিদের কাছে, ভোক্তা অধিকারের কাছে, সরকারের কাছে একটাই প্রশ্ন এবং জনগণের কাছে, যে গমের আটা হইল পঞ্চাশ বাউন্ন টাকা কেজি প্যাকেটিং কইরা ফ্রেশ একবারে, আর গমের যে ময়লা বাইর হয়, যাকে যাকে ভুসি বলা হয়, এটা পঞ্চাশ টাকা কেজি। পঞ্চাশ টাকা কেজি যদি ভুসি কিনা গরু লালন পালন করে, তাহলে গোস্তর যা দাম বাংলাদেশে এই কালে কি পরকালেও কমবে না। এটা কোন দেশে বসবাস করি? গমের ময়লা ভুসি যেটা, সেটাও পঞ্চাশ টাকা কেজি, গমের আটা সেটাও পঞ্চাশ টাকা কেজি। তাহলে যে বেটা গরু পালবো হে তো নুন আনতে পান্তা ফুরায়, হে আবার কম দামে বেচবে কিভাবে, বা মাংস ব্যবসায়ী কম দামে কিনবে কিভাবে?
কেমন সুলভ দামে কিনলেন, কত করে কিনলেন?
না, আলহামদুলিল্লাহ ছশো টাকা কেজি। আগে ছিল যেটা সাড়ে সাতশো আটশো, এখন অনেকটা সুলভ।
গোস্ত নিচ্ছেন দেখলাম, কতটুকু নিচ্ছেন?
জি, পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি। আসসালামু আলাইকুম, অবস্থান করছি মদিনা বিজনেস সেন্টারে। মদিনা বিজনেস সেন্টারের অবস্থান হচ্ছে মিরপুর সাংবাদিক পল্লীর ঠিক উল্টা পাশে। এখানে একটু বেশি দামে গরুর মাংস বিক্রি হতো আমরা জানি, এর আগে আমরা ভিডিও চিত্র দিয়েছি। তো আসলে এখন এই মদিনা বিজনেস সেন্টারের মালিক ভুট্টো সাহেব, উনি কেমন দামে মাংস বিক্রি করছেন এবং কেমন অবস্থা ওনার, সেইটা দেখার জন্য চলে আসছি আমরা। জানতে পেরেছি যে অবশেষে উনিও আসলে মাংসের দাম কমিয়ে দিয়েছেন, তবে সেটা কত সেটা জানবো। তার পাশাপাশি এখানে আমরা জানি যে মহিষের মাংস বিক্রি হয়, উনি ভালো ভালো বেশ বড় সাইজের কিছু মহিষও জবা করেন, সেটাও আপনাদেরকে দেখাবো, থাকেন আমাদের সাথে। এই হচ্ছে দর্শক সেই মহিষ, বলেছিলাম যে এখানে মহিষও জবা করা হবে আগামীকালকে। তো আমরা জানি যে আসলে সপ্তাহের প্রতি শুক্রবার না শুধু এখানে রেগুলারই মহিষের মাংস পাওয়া যায়। আজকের মহিষটা কিন্তু মোটামুটি দেখতে অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন। তো জানবো সবার কাছ থেকে যে আসলে কেমন মহিষ এটা এবং কেমন ওজন হবে। কত মনের মহিষ ভাই এটা?
এটা ভাই দশ মন প্লাস আছে ভাই।
দশ মন প্লাস। আচ্ছা, মাশাআল্লাহ, ঢাকা শহরের এই মিরপুরের রাস্তায় মহিষ নিয়ে ঘোরাঘুরি তো মোটামুটি বেশ ভালোই লাগতেছে, কিন্তু আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না। ভাই কি মনে হয় কেমন হবে ওজন মহিষটার?
মহিষটার ওজন ভালো হইব ভাই।
ভালো হইব? একটু যদি কাছে চলে আসেন, ভয় পাইতেছেন নাকি?
না, ভয় পামুকে কইবেন ধইরা লমু, ভয় পা ভয় পাইব না।
হ্যাঁ হ্যাঁ ধরে, আরে বাপ রে বাপ। আচ্ছা তাহলে এই হাত দিয়া ধরেন, চেহারাটা ওইদিকে থাকবে তাহলে দেখা যাবে। দশ মনের উপরে হবে?
হ্যাঁ, দশ মনের উপরে হবে।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় কত হবে?
হ্যাঁ, এরকমই হবে।
এই দশ মনের উপরে?
হ্যাঁ, দশ মনের উপরে হবে মোটামুটি।
আইডিয়া আছে মোটামুটি?
এডিয়া মানে, হ্যাঁ এডিয়া আছে, হেভি লাগতে আছে দেখ, সুন্দর লাগে বা।
হ্যাঁ আচ্ছা, আর দেখে কেমন লাগতেছে মহিষটা? হেভি লাগছে। মহিষের মাংস ভাল লাগে খান?
হ্যাঁ, এটা মানুষ শখ করে খায়, এটা মানুষ শখ করে খায়।
শখ করে খায়। গরুর চেয়ে গরুর চেয়ে এখন মহিষের মাংসের দাম বেশি।
মহিষের দাম বেশি।
কেমন লাগতেছে ঢাকা শহরের আসলে রাস্তায় মহিষ ঘুরতেছে?
হ্যাঁ হ্যাঁ, মহিষ তো আসলে ভালো, এমনি গরুর মাংস থেকে মানে শরীরের জন্য ভালো।
শরীরের জন্য ভালো। আচ্ছা ভাই কেমন লাগতেছে মহিষটা দেখে?
অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগতেছে।
কি যেন বলতেছিলেন যে অনেক ভদ্র ভদ্র নাকি?
অনেক অনেক ভদ্র, অনেক ভদ্র, অনেক ভদ্র,
হ্যাঁ, অনেক ভদ্র, কারণ এত মানুষজন ভিড় করে আছে, তারপরে এই যে গাড়ির হর্ন টর্ন চলতেছে, কিন্তু সে আসলে খুব শান্ত হয়ে আছে না?
খুব শান্ত, খুব শান্ত ওর।
হ্যাঁ, খুব শান্ত।
হ্যাঁ, অনেক ভদ্র,
তো এই যে ঢাকা শহরের রাস্তায় এরকম মহিষ দেখতে পাচ্ছি আমরা এখন, কেমন লাগতেছে এই জিনিসটা?
অনেক ভালো লাগতেছে, যে অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। মহিষের মাংস পছন্দ?
মহিষের মাংস তো অনেক ভালো, অনেক ভালো মাংস মানুষ, হ্যাঁ অনেক শখ করে খায় মানুষ।
অনেক ভালো।
মহিষের মাংস তো এখন পাওয়াই যায় না।
আচ্ছা, এটা ঠিক, অনেকেই আসলে মহিষের মাংস কিনতে চায় কিন্তু আসলে সব সব জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ, পাওয়া যায় না, হ্যাঁ পাওয়াই যায় না, না পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কি নেওয়া হয়েছে মহিষের মাংস এর আগে কখনো?
হ্যাঁ, এখান থেকে মানে আমি যেখানে পাই ওইখান থেকে নিই।
ও, যেখানে পান সেখান থেকেই নেন।
হ্যাঁ, যেখানে পাই ওখান থেকে নিই আমি।
আচ্ছা আচ্ছা, কারণটা কি?
কারণ মানে মহিষের মাংস অনেক পছন্দ করি আমি।
গোস্ত নিলেন দেখলাম।
হ্যাঁ, গোস্ত নিলাম, দাম একটু সুলভ, এই জন্য এখান থেকে দু কেজি কিনতাম, সেখানে তিন কেজি নিয়ে নিলাম।
ও, দুই কেজি নিতেন, এখন তিন কেজি নিলেন।
তিন কেজি নিলাম, যেহেতু বাজার একটু ভালো।
বাজার একটু ভালো। কেমন সুলভ দামে কিনলেন, কত করে কিনলেন?
না, আলহামদুলিল্লাহ ছশো টাকা কেজি, আগে ছিল যেটা সাড়ে সাতশো আটশো, এখন অনেকটা সুলভ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। গোস্তের দাম কি আগের জায়গায় আছে নাকি এখন একটু কমে আসছে?
গোস্তের দাম আগের জায়গা পরের জায়গা বলতে গেলে কি, গরুর দাম তো কমে নাই, এখন বাজার হিসাবে বেচা লাগতেছে, বেচা লাগতেছে।
বাজার হিসেবে বেচা লাগতেছে। আচ্ছা, তো বাজার হিসেবে কেমন দামে বিক্রি করতেছেন এখন?
এখন মহিষ সাড়ে ছশো টাকা কেজি বেচতেছি, ছশো পঞ্চাশ টাকা। কেন যে কেন যে কাঁচা জিনিস তো থাইকে গেলে নিবে কে, বাধ্যতামূলক বেচতে হইতেছে, কিন্তু কেনার সাথে মিল খায় না, মিল খায় না।
মহিষ ছশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেনার সাথে মিল খাচ্ছে না। আর গরু কত করে বিক্রি করতেছেন?
গরু আমার ওই দোকানে বেচতেছে ছশো টাকা কেজি, ঝুলানো কোনো ইয়ে নাই, কিনা আমার ভাগা লাগানো নাই, মাথা ফেফসা ভুড়ি এসব মিলানো নাই, ঝুলা পছন্দ করে কিনা যায়, যার সিনা পছন্দ সিনা, রান পছন্দ রান, কিন্তু শান্তি নাই।
ছয়শো টাকা কেজি। আচ্ছা, ঝুলানো মানে পছন্দ করে কেনা যাচ্ছে এরকম।
এটা যে বলবো যে শান্তি আছে বেচে কিনে করে, শান্তি নেই।
কেন শান্তি নাই?
কেন শান্তি নেই এটার উত্তর আপনাকে খামারিরা দিতে পারবে, ঠিক মতন দিতে পারবে যে কেন কেন শান্তি নাই।
খামারিরা দিতে পারবে। আচ্ছা ঠিক আছে, তাহলে
আর আমার দিকে যদি জিজ্ঞেস করেন, আমি মাংস ব্যবসা করি, আমি শুধু একটাই প্রশ্ন করতে চাই ভোক্তা অধিকার এবং বাংলাদেশের জনগণের কাছ থেকে, যখন আমরা ভারতমুখী না খামারিমুখী, তাই খামারি একটা গরু যে দুই বছরে ধরেন ছয় মন থেকে সাত মন তৈরি করে নিল, যদি পার ডে পাঁচ থেকে ছয় কেজি ভুসি খায় তাহলে তিনশো টাকা কেজি, তারপরে ওষুধ, তারপরে খের, এসব তো আছে, বছরে এক লাখ আট হাজার টাকা, দুই বছরে দুই লক্ষ ষোলো হাজার টাকা যায়। একটা গরু যদি ছয় মন থেকে সাত মন তৈরি হয়ে থাকে তাহলে সে খামারি সে গরুটা কত বেচবে? তার খরচ কিন্তু দুই লক্ষ ষোলো হাজার টাকা, আর আদার্স খরচ যা আছে ওষুধ পানি হাবি জাবি এটা নিয়ে দুই লক্ষ তিরিশ হাজার। মানলাম যে ছয় মন থেকে সাত মন একটা গরুর ওজন হয়ে গেল, তাহলে কেজি কত করে পড়লো? আর বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া খামারির উপরে বহর করতেছে। আমাদের আমিন বাজারে চলে যান সাড়ে সাতশো টাকা কেজি আছে, বড় বাজারে চলে যান সাড়ে সাতশো টাকা কেজি আছে, গাজীপুরে চলে যান সাড়ে সাতশো টাকা কেজি আছে।
চিটাগাং আর কুমিল্লা তো বাদই দিলাম, সাড়ে আটশো আটশো। তো এই যে খামারিরা বলতেছে যে পর্যাপ্ত পরিমাণ গরু আর আমরা গোশ কম দামে খাওয়াইতে পারবো, হে তো লালন পালন করে কম দামে আনতে পারতেছে না। ভুসি হলো পঞ্চাশ টাকা কেজি, আটা হলো পঞ্চাশ টাকা কেজি। ভুসির দাম যদি বিশ টাকা কেজি হতো তাহলে হয়তো খামারি কম দামে গরু বেচতে পারতো, আমরা কম দামে কিনতে পারতাম, কম দামে খাওয়াইতে পারতাম।
আচ্ছা
এই ঢাকার কয়েকটা দোকানদারকে দিয়ে I wash করানো হচ্ছে, কিন্তু পুরা বাংলাদেশে কারোর ক্ষমতা নাই ঠিক করে নিব। কেন যে কারোর বাপের সম্পদ না যে নিজের বাসা থেকে সবসময় বাইর করে দিতে থাকবে। পুরা ঢাকার বুকে বা পুরা বাংলাদেশের বুকে গোস্তের দাম ছশো টাকা করে নিব, এরকম কোনো সিন্ডিকেট নাই যে করে নিবে।
আচ্ছা, অনেকেই আমাদেরকে কমেন্ট করছে যে আসলে মদিনা বিজনেস সেন্টারের যে ভুট্টো সাহেব, ওনার আসলে এখন কি অবস্থা, উনি কি টিকে থাকতে পারতেছেন কি না বা আছে কি না আদৌ।
না, থাকবো ইনশাল্লাহ, আল্লাহ হায়াত যতদিন রাখছে ততদিন থাকবো। আমাদের ঢাকা শহরের যে অবস্থা হয়েছে, ঢাকার বাইরে সব মাংস ব্যবসায়ী ঠিক আছে, আমিন বাইরে ঠিক আছে, তারা সাতশো সাড়ে সাতশো টাকা বেচতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গোশত নিচ্ছেন দেখলাম, কতটুকু নিচ্ছেন?
জি, পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি।
জি, অনুষ্ঠানের জন্য।
কি কোনো অনুষ্ঠানের জন্য? কিসের অনুষ্ঠান?
এটা মুসলমানি,
মুসলমানি। কোথায়?
মিরপুর তেরো
মিরপুর তেরোতে। তো মিরপুর এরিয়াতে তো আমরা জানি যে অনেক জায়গায় মাংস বিক্রি হচ্ছে,
হচ্ছে, এখানে একটু কমে পাচ্ছি, ছয়শো টাকা।
কত করে নিচ্ছেন? তো এখানে যে ছয়শো টাকা করে বিক্রি করতেছে এটা জানলেন কিভাবে?
এই আমার এক লোক বলছে।
একজন বলছে।
জি
তো কি মনে হচ্ছে ছয়শো টাকায় কেমন মানের মাংস পাচ্ছেন?
না, ভালোই,
একটা সময় যখন সাতশো সাড়ে সাতশো টাকা বিক্রি হতো, সেই সময় যেভাবে মাংস নিতে পারছেন বা যেই মানের মাংসটা পাইছেন, এখন কি সেই মানেই পাওয়া যাচ্ছে?
এখনও সেই মানই পাওয়া যাচ্ছে।
সেই মানেই পাওয়া যাচ্ছে না?
হুম,
তাহলে এটা যাবে হচ্ছে মিরপুর তেরোতে।
মিরপুর তেরো, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, জি ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন।
জি,
আচ্ছা, মহিষের গোস্ত নিচ্ছেন বোধহয়।
মহিষের গোস্ত
আচ্ছা, কতটুকু নিলেন?
এখানে দুই কেজি নিচ্ছি,
দুই কেজি। কত করে নিলেন?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি,
এর আগে পরে মহিষের মাংস নেওয়া হয়েছে এখান থেকে?
হ্যাঁ এর আগেও নিচ্ছি, এর আগে নিচ্ছি আটশো টাকা করে, আটশো টাকা করে দুই মাস আগে।
এর আগেও নিছেন? আটশো টাকা করে। কতদিন আগে সেটা? দুই মাস আগে। আচ্ছা আচ্ছা, বাসা কি কাছাকাছি কোথাও নাকি?
দুই মাস বাসা ইসিবিতে।
ইসিবিতে।
জি জি,
আচ্ছা, এখন কেমন লাগতেছে দাম তো মানে?
হ্যাঁ দাম এখন আগের চেয়ে কম না, এখন তো একটু স্বাচ্ছন্দ্য লাগবেই আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে, এই আর কি।
হুম, আচ্ছা, তার মানে গরুর মাংস কমার কারণে মহিষের মাংসের দামটাও কমে গেছে,
হ্যাঁ গরু মাংসের সাথে সাথে আমি যেটা লক্ষ্য করলাম যে মহিষের মাংসের দামটাও কমছে, পাশাপাশি খাসির মাংসের দামটাও কমছে কিছুটা।
কিছুটা কমছে। যদি জানতে চাই যে আসলে মহিষের মাংস কিন্তু এর আগে আমরা সচরাচর খুব একটা দেখতাম না ঢাকা শহরে বিক্রি হতে। একটা সময় তো ছিল যখন মহিষ দেখা যেত রাতের বেলা, কিন্তু দিনে আসলে আর মাংস খুঁজে পাওয়া যেত না, ওইটা গরুই হয়ে যেত।
হ্যাঁ একটা সময় ছিল মহিষের প্রচুর মহিষ। জি জি, না দিনে দিনে একটু কম পাওয়া যেত, গরু হয়ে যেত। এক সময় মহিষের মাংসটাই গরু মাংস বলে বিক্রি করতো।
তো এখন এই যে মহিষের মাংস অনেক দোকানেই পাওয়া যাচ্ছে, কেমন লাগতেছে এই বিষয়টা?
হ্যাঁ এটা ভালো লাগতেছে, আমাদের জন্য ভালো। মাঝে মধ্যে তো গরুর পরিবর্তে মহিষ খাইতে ইচ্ছা করে, এটা তো ভালো পাওয়া যাচ্ছে, এটা ভালো।
আচ্ছা, মহিষের মাংসের দামটা এখন গরুর মাংসের দামের চাইতে কেন বেশি?
এখন এইটা তো আর আমি বলতে পারবো না, এখন ওরা বলতে পারবে যে আসলে ওরা কি গরু হয়তো গরুর চেয়ে মহিষের দাম বেশি, কিনতে বেশি লাগে, এই কারণে হতে পারে। এটা তো আর আমি বলতে পারবো না, ওরাই ভালো জানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। জি, যে এখনো তো আসলে অনেকেই কম দামে বিক্রি করতেছে, সেই রেগুলার দেড় দুই মাস ধরেই তো বিক্রি করতেছে।
আপনি দেখেন না, আপনি দেখেন না, আমি তো ওই মিটিংয়ে যাইনি। মাংস ব্যবসায়ীর সমিতির যে সভাপতি উনি ছয়শো পঞ্চাশ টাকা রেট ধার্য করলো এবং খামারিরা মিলায়।
হুম,
এই রেট কি মানছে ঢাকা শহরের লোক?
না সেটাই তো বলতেছি, তারা তো অনেকেই মানতেছে না, না মেনে ওনারা তো বিক্রি করতেছে কমে।
এই রেট, এই রোড এই রোড ঢাকা ঢাকা শহরের লোক তো মানে নাই। এখন যে যে পাঁচশো আশি টাকা বেচতো, যে পাঁচশো পঁচানব্বই টাকা বেচতো, সে ওই জায়গায় স্টিল রয়েছে ফুলের মালা নিয়ে। এখন বাধ্যতামূলক কাঁচা জিনিস মানুষ চেষ্টা করতেছে সাড়ে ছশো বেচার জন্য, বিকতেছে না, এটা ফালানো যাবে না বেচলে। বাধ্যতামূলক ছয়শো তিরিশ টাকা হোক, বিশ টাকা হোক, ছশো টাকা হোক বেচা লাগবে।
কিন্তু অনেকেই তো বলতেছে যে হয়তো যারা বেশি দামে বিক্রি করতেছেন আপনারা লাভ বেশি করার চিন্তা ভাবনা করতেছেন, এই জন্য বিক্রি করতে যাচ্ছেন।
আরে ভাই, আপনি লাভ আমি বেশি করতেছি ঠিক আছে, আপনি খামারিরে জিজ্ঞান না যে কত করে কেজি গোস্তর পড়ন পড়ে, সে মুখ ফুইটা বলে না কেন? কেন যে এটা তো তাদের মাল, তাদের জিনিস। তারা বাজারে যদি চারশো টাকা কেজি ছাড়ে, আমরা সাড়ে চারশো টাকা বেচবো। তার তো পড়ন সাতশো টাকার উপরে। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আপনি খামারির কাছে যান, আমি চ্যালেঞ্জ করলাম প্রশাসনকে, ভোক্তা অধিকারকে, যে আপনি খামারির কাছে যা জিজ্ঞেস করেন যে আসলে তারা মাঠ পর্যায়ে গরু কত করে কেজি লালন পালন করে বাজারে ছাড়তেছে, তাইলে এই যে ষড়যন্ত্র হইতেছে এর প্রমাণ পেয়ে যাবেন। কেন যে খামারিরা মুখ ফুইটা বলে না কেন যে আমরা ছশো টাকা কেজি বাজারে ছাড়তেছি, ওনাদের মুখ বোবা কেন? ওনারাই মালের মালিক, মাংস ব্যবসায়ী না। মাংস ব্যবসায়ীর কিচ্ছু নাই, হাটে যায় যদি পায় তাহলে নিয়ে আসবে, নাহলে নাই।
আচ্ছা, আমরা আপনাদেরকে বলতে যাচ্ছি যে আপনারা থাকবেন আমাদের সাথে, আমরা অবশ্যই চেষ্টা করব কোনো একজন খামারি, এবং সেটা অবশ্যই ছোট পর্যায়ে না, মোটামুটি একজন খামারির কাছ থেকে আমরা এই যে আমাদের ভুট্টু ভাই যে কথাটা বললেন যে আসলে খামারিদের কাছ থেকে জানার জন্য, তো আমরা খামারিদের কাছেও যাওয়ার চেষ্টা করব, যাব এবং ওনাদের কাছ থেকে আসলে জানবো যে এই যে কম দামে মাংস বিক্রি করার যে উদ্যোগ শুরু হয়েছে, তো এটাতে আসলে তাদের কি অবস্থা, তারা আসলে কি বলতে চান। তো এখন একটু জানি যে দোকানদারি তো চলতেছে অবশ্যই, মোটামুটি বেচাকিনিও দেখলাম খারাপ না, আসলে ভালোই চলতেছে।
না বিকবে তো, মাংস তো বিকবে, মানুষ খাবে, খাবে না মাংস, মানুষ তো খাবে।
আচ্ছা
এখন আমাদের তো এটা চাইলের বস্তা না, ডাইলের বস্তা না, মুখ বান্ধা রেখে দিলাম যে যাক দশ টাকা কম হইতে যে বেচুম না, এটা বেচতে হবে, নাহলে পয়সা যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে মহিষ জবা করবেন কালকে?
এই মহিষ দুটা আনছিলাম, দুটা মহিষ পাঁচ লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে কিনলাম, পাঁচ হাজার টাকা হাসিলের টাকা দিলাম, দোকান খরচ নিয়ে পাঁচ লাখ ষাট হাজার টাকা পড়বে।
আচ্ছা,
দুইটা মহিষে আঠারো মন গোস্ত হয় না। আপনারা গোস্তের হিসাব করে নেন, মাথা কলিজা আলাদা হিসাব করে নেন, কইরা নিয়ে দেখেন যে পড়ন আমার কত করে পড়ছে। কিন্তু আমাদের বাজারে আমি সাতশো টাকা মহিষ বেচতেছিলাম, সাতশো টাকা বেচলে আমার খরচ বের হয়ে যায়। আমার বাজারের এক একজন দোকানদার কইলো সাড়ে ছশো টাকা কেজি, বাধ্যতামূলক সাড়ে ছশো টাকা কেজি বেচা লাগবে।
তাহলে কালকে মহিষ আপনি ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করবেন।
হ্যাঁ, আনছি যখন বাজার অনুযায়ী বেচে দিতে হবে, কেন যে আমাদেরও ছয় সন্তান আছে, যারা মাংস ব্যবসা করতেছে, জীবিকা অর্জন করতে আসছি, এখানে মানুষ মারতে আসি নাই, কিন্তু আমাদেরকে যে মারা হইতেছে, যদি খামারিরা কয়া দেয় যে আমরা ছয়শো টাকা কেজি বাজারে ছাড়তেছি, তাহলে welcome.
আচ্ছা আচ্ছা,
কিন্তু বলতে হবে, খামারির প্রতিনিধি হোক বা খুচরো খামারি হোক বা খামারি হোক, তাকে বলতে হবে যে সে মাঠ পর্যায়ে কত করে কেজি গোস্তর দাম পড়ে, গরু বেচতেছে কিনা, তাকে বলতে হবে কথাটা।
বলতে হবে কথাটা। আচ্ছা
প্রত্যেক এলাকার ভোক্তার যে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করতেছে খামারি, এখানে আর গাড়ি বহর করা লাগে না। এখন খামারি যদি প্রত্যেক এলাকায় ডিক্লেয়ার দেওয়া দেয় যে আমরা পাঁচশো টাকা কেজি ছাড়ছি, আপনারা বেশি হলে সাড়ে পাঁচশো করে কিনবেন, এটা খামারিদেরকে বলতে হবে।
ঠিক আছে, বুঝতে পারছি। হুম, খামারিদেরকে বলতে হবে। আচ্ছা
ওনারা যতদিন নীরব থাকবে এই জুলুমের শিকার মাংস ব্যবসায়ী হবে এবং খুচরো খামারি যারা পঞ্চাশ টাকা কেজি ভুসি কিনা খাওয়াইতেছে সেও হবে।
দর্শক, আসলে জানাচ্ছিলাম এই মদিনা বিজনেস সেন্টার থেকে আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে আসলে কি অবস্থা সেই মদিনা বিজনেস সেন্টারের ভুট্টো ভাইয়ের দোকানের, সেটার আপডেট দেওয়ার জন্য। তো আসলে সেজন্য চলে এসেছি। আরেকবার বলি, এই মদিনা বিজনেস সেন্টারের ঠিকানাটা হচ্ছে মিরপুর এগারো সাংবাদিক পাড়ার ঠিক উল্টা পাশেই, সাংবাদিক প্লটের উল্টা পাশে, Navana road.
সংবাদ প্লটের উল্টা পাশে Navana road, Harun Molla bridge থেকে নেমে কালসি রোড থেকে নেমেই চলে আসতে পারেন।
আচ্ছা, তো এখানে প্রতিদিনই মোটামুটি মহিষের মাংস পাওয়া যাবে। যারা আসলে মহিষের গোশ পছন্দ করেন, অনেকেই মানে খুঁজে বেড়ান ঢাকা শহরে কোথায় মহিষের মাংস পাওয়া যায়, তো এখানে প্রতিদিনই মহিষের মাংস পাওয়া যাবে।
প্রতি প্রতিদিন মহিষের মাংস ভোক্তা নিতে আসুক বা না আসুক, আমার রেস্টুরেন্টে দুইশো কেজি মহিষের মাংস দেওয়া লাগে, এটা আমার কাটতেই হবে, ভোক্তা আসুক বা না আসুক,
তাহলে আপনার কাটতেই হবে। আচ্ছা, ভোক্তা আসুক বা না, আপনারা আসেন বা না আসেন, এখানে মহিষ জবা হবে এবং মহিষের মাংস উনি প্রতিদিনই বিক্রি করবে। যার প্রয়োজন হয় এসে নিয়ে যেতে পারবেন।
এটা আমাকে দিতেই হবে।
আর গরুর মাংস সংগ্রহ করা যাবে এখানে। এখন বর্তমানের দাম হচ্ছে ছয়শো টাকা কেজি।